নির্বিঘ্নে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। কান্তি জীবন্তীর গোকর্ণে কড়া নজরদারি এবং প্রশাসনের সহযোগিতায় শুরু হলো ছাত্র জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক। রাজ্যের সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ জেলার কান্দি, জীবন্তী ও গোকর্ণ এলাকায় প্রশাসনিক সহযোগিতায় শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে শুরু হলো 2026 সালের মাধ্যমিক পরীক্ষা। সোমবার ছিল প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা। সকাল 9:30 থেকেই পরীক্ষার্থীরা নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে শুরু করে। সিট খুঁজে নেওয়া, প্রয়োজনীয় নথি যাচাই, সব মিলিয়ে প্রথম দিনের পরীক্ষাকে ঘিরে ছিল বাড়তি সতর্কতা। কান্দি থানার অন্তর্গত উদয়চাঁদপুর হাই স্কুল মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে তিনটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে আসে। মাধ্যমিক শিক্ষা পর্ষদের নির্দেশিকা অনুযায়ী পরীক্ষার্থীদের প্রথমে তল্লাশি করে তারপর কেন্দ্রে প্রবেশ করানো হয়। অন্যদিকে নবগ্রাম কেবিসিএস হাই স্কুলে স্থাপিত পরীক্ষা কেন্দ্রে উদয়চাঁদপুর হাই স্কুল সহ আরও দুটি স্কুলের পরীক্ষার্থীরা অংশ নেয়। পরীক্ষার্থীদের যাতায়াতে যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য কান্দি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয় বিশেষ ট্রাফিক ব্যবস্থা। জীবন্তী, গোকর্ণ ও কান্দির মতো জনবহুল বাজার এলাকাগুলিতে ছিল অতিরিক্ত পুলিশ নজরদারি। পরীক্ষার্থীদের সহযোগিতায় বিভিন্ন জায়গায় সক্রিয় ভূমিকা নিতে দেখা যায় শিক্ষক ও পুলিশ প্রশাসনকে। সামগ্রিকভাবে প্রশাসনের তৎপরতায় প্রথম দিনের মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্নেই সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন অভিভাবক ও মাধ্যমিক পরীক্ষার্থীরা। জীবন্তী থেকে উম্মার শেখের রিপোর্ট, Chetana News.
Bangla পরীক্ষা আছে।
বাংলা পরীক্ষা। আচ্ছা, মাধ্যমিক জীবনে বড় পরীক্ষা, কিরকম লাগছে আজকে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে, ভয় লাগছে নাকি?
অনেকটা ভয় বা এক্সাইটেড আছি, কিরকম হবে না হবে।
প্রস্তুতি কেমন আছে? কেমন আছে প্রস্তুতি?
খুব ভালো।
খুব ভালো আছে। এটা কোন স্কুল থেকে এসছো?
শাহজাদপুর সারবাগান হাই স্কুল।
কি নাম তোমার?
জুলেখা ইয়াসমিন।
কাকে নিয়ে এসছেন?
আমার ছেলেকে নিয়ে এসেছি।
কেমন ছেলের প্রস্তুতি কেমন আছে?
ভালো তো আছে, এখন কিভাবে প্রশ্ন করবে সেটা তো বলতে পারছি না।
ছেলের প্রস্তুতি কিরকম?
ছেলে ভালোই প্রস্তুতি নিয়েছে।
কার সঙ্গে এসছেন?
আমার মামনির সাথে এসেছি। আমার ভাইয়ের আজকে এক্সাম।
আপনার ভাইয়ের এক্সাম। এই ভাইয়ের কিরকম প্রস্তুতি?
পড়াশোনা তো করেছে, এবার কোয়েশ্চেন কীরকম আসে সেটার উপর ডিপেন্ড করছে।
যে প্রথম জীবনে একটা বড় পরীক্ষা মাধ্যমিক, আবার প্রথম দিন, হ্যাঁ, কিরকম ভাইয়ের মধ্যে বা যারা মাধ্যমিক দিচ্ছে তাদের মধ্যে কিরকম উৎসাহ দেখতে পাচ্ছেন?
আমি তো আমার ভাইয়ের মধ্যে কোনো চিন্তা দেখতে পাচ্ছি না, কিন্তু আমি আশা করছি ভালো এক্সাম হবে, যেহেতু পড়েছে।
কি নাম আপনার?
বৃষ্টি ঘোষ।
এখানে তিনটি সেন্টার পড়েছে, মহালন্দি জিসি হাই স্কুল আর প্রসন্নময়ী, গোকর্ণ প্রসন্নময়ী আর শাহজাদপুর সারবাগান। তিনটে স্কুলের মোট 689 জন ক্যান্ডিডেট আমাদের বিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছে।
এবছর আপনার স্কুলে যে সমস্ত সেন্টারগুলো পড়েছে, ছেলেদের তুলনায় মেয়েদের বেশি সংখ্যা না?
না, মেয়েদের এখন কম্পারেটিভলি মেয়েদের সংখ্যা বেশি হচ্ছে, তবে এখানে ছেলেমেয়ের সংখ্যা প্রায় সমান সমান এবং আমরা তার জন্য আলাদা আলাদা ব্যবস্থা করেছি। আমরা দুটো গেট করেছি, যে এই একটা গেট দিয়ে মেয়েদেরকে ঢোকানো হচ্ছে, আরেকটা গেট দিয়ে ছেলেদেরকে ঢোকানো হচ্ছে এবং মেয়েদের ছেলেদের দুটো গেটের আলাদা আলাদা ব্যবস্থাও রয়েছে এবং দুটো বিল্ডিংও ব্লকগুলো আলাদা করা হয়েছে, যাতে পরীক্ষা নিতে যাতে কোনো অসুবিধা না হয়। আর পরীক্ষা যত রকমের কনজিনাল ফেসিলিটিস লাগে সমস্ত রকমের ব্যবস্থা করা রয়েছে। পরীক্ষাতে রুম, বেঞ্চ, জল, যা যা পর্ষদের নিয়ম অনুযায়ী যা যা ব্যবস্থাপনা সবই করা হয়েছে। পর্ষদে মানে ছেলেমেয়েদের পরীক্ষা দিতে কোনো অসুবিধা হয় না।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর কুণাল সরকার, আমি সহশিক্ষক এবং সদস্য উদয়চাঁদপুর হাই স্কুল পরিচালনা সমিতি।
ধন্যবাদ।
জীবনের ওদের প্রথম পরীক্ষা তো, সেই পরীক্ষাতে হয়তো তাদের একটু সামান্য ভয়ভীতি হওয়াটাই স্বাভাবিক। তবে আমরা স্কুলের পক্ষ থেকে শিক্ষকরা, শিক্ষিকারা, আমরা সবাই মিলে ছেলেদের যথেষ্ট সহযোগিতা করছি যাতে তাদের ভয়ভীতি না থাকে, তাদের উৎসাহ প্রদান করা হচ্ছে সুস্থভাবে যাতে পরীক্ষা দিতে পারে, হ্যাঁ, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, তাদের কোনো অসুবিধার কারণে তারা ভয় পায় সেটা আমরা দূর করার চেষ্টা করছি এবং সব রকমের সহযোগিতা করছি।
এই আজকে প্রথম পরীক্ষায় এসে প্রশাসনিক দিক থেকে কতটা দেখতে পেলেন সাপোর্ট?
হ্যাঁ, প্রশাসনিক বলতে গেলে আমাদের এখানে পদাধিকারী প্রশাসনিকরা আছে অনেকগুলো, প্রায় 5-6 জন পুলিশকর্মী আছে। তারা সর্বত্র ভালোভাবে সহযোগিতা করছে। গেটের সামনে ছাত্রছাত্রীদের যাতে ঠিকভাবে প্রবেশ করতে পারে, মাঠের মধ্যে যাতে মানে যত্রতত্র বাইক বাহিনী বা টোটো যারা এসেছে তাদেরকে দূরে সরিয়ে দেওয়ার ক্ষেত্রে এবং আনুষঙ্গিক আরও বিষয়ের ক্ষেত্রে প্রশাসন যথেষ্ট সহযোগিতা করছে।
প্রথমত মাধ্যমিক পরীক্ষার সকল ছাত্রছাত্রীর মধ্যে একটা ভীতি কাজ করে। তবে আমরা প্রথম থেকেই একদম সকাল 9টায় স্কুলে চলে এসে সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমরা অ্যানাউন্সমেন্ট সকাল থেকেই করছি, যাতে কোনো কোনো ছাত্রছাত্রীদের কোনো রকম সমস্যা না হয়। আমাদের শিক্ষক শিক্ষিকারাও একদম সকাল সকালে স্কুলে পৌঁছে গেছে। একদম 9টা থেকে 9:30টার মধ্যে সমস্ত ইনভিজিলেটর আমাদের উপস্থিত এবং সমস্ত ইনভিজিলেটর উপস্থিতির মাধ্যমে সমস্ত অভিভাবক এবং অভিভাবিকাদেরকে আমরা মাইকিং করে জানিয়ে দিয়েছি যে আপনারা ভিতরে প্রবেশ করতে না পারলেও আমাদের শিক্ষক শিক্ষিকারা সমস্ত ঘরের আশেপাশে সব থেকে স্টুডেন্টদেরকে সুনির্দিষ্ট সিটিং প্ল্যানে বসানোর জন্য সুন্দরভাবে ব্যবস্থা করেছে। এবং আমরা এখন জাস্ট যেহেতু সমস্ত ছাত্রছাত্রী ভিতরে প্রবেশ করে গেছে, আমি বিভিন্ন ঘরে দেখলাম তো ওরা খুব আশ্বস্তভাবে বসে রয়েছে। ওরা ভাবলো যে না, ব্যবস্থাপনা খুব সুন্দর হয়েছে। ছাত্রছাত্রীদের মধ্যেও দেখলাম খুব একদম উৎসাহের সঙ্গে ওরা বসে রয়েছে। এবার পরীক্ষা প্রায় শুরুর মুখে। আমাদের স্কুলে মূলত তিনটে স্কুল থেকে ছাত্রছাত্রীরা এসেছে। তিনটে স্কুল মধ্যে শাহজাদপুর সারবাগান হাই স্কুল, আর হলো মহালন্দি জিসি হাই স্কুল, আর হচ্ছে আমাদের গোকর্ণ পিএম হাই স্কুল। এই তিনটে হাই স্কুল থেকে টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা হলো 689 জন। এর মধ্যে ছাত্রর সংখ্যা হচ্ছে 415 জন এবং ছাত্রীর সংখ্যা হচ্ছে 274 জন। এই 415 আর 274 মিলে 689 জনের ছাত্রছাত্রীর এবার আমাদের প্রচুর ছাত্রছাত্রী এবার এখানে পরীক্ষা দিচ্ছে। তার জন্য আমাদের ব্যবস্থাপনা আমরা এক সপ্তাহ আগে থেকেই শুরু করেছিলাম। এখন আজকে এই সমস্ত যেহেতু সমস্ত ব্যবস্থা করে ছাত্রছাত্রীদের ঘরে প্রবেশ করার পর আমরাও নিজেরাও অনেকটা রিল্যাক্স বোধ করছি, আশ্বস্ত বোধ করছি। আশা করি আমাদের আর কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। আমরা চাইছি যে এবার পরীক্ষাটা খুব সুন্দরভাবে হোক আর সুস্থভাবে হোক। আশা করি কোনো রকম অসুবিধা হোক, আমাদের স্কুল কর্তৃপক্ষ থেকে সবাই তৎপর, এরকম কোনো অসুবিধা হবে না, এই আশা আমরা রাখছি।
স্যার, এই কেমন ছেলে মেয়েদের উৎসাহ কীরকম দেখলেন?
হ্যাঁ, ভালো হয়েছে। ছেলে মেয়েও ভালো করেছে, কোশ্চেনও ভালোই এসেছে, সহজই ছিল, তো ভালো করেছে।
আপনাদের স্কুলে কটা সেন্টার ছিল?
আমাদের স্কুলে দুটো স্কুলে সেন্টার।
সেন্টার ছিল। মোটামুটি কতটা ছাত্রছাত্রী ছিল জানা আছে?
কত ছিল?
আচ্ছা, কীরকম এই যে শৃঙ্খলা কীরকম ছিল স্কুলে? শৃঙ্খলা কীরকম দেখলেন? যে শান্তিশিষ্টভাবে পরীক্ষাটা হয়ে গেল?
হ্যাঁ, বেশ ভালো। হ্যাঁ, খুব ভালোভাবে, সুষ্ঠুভাবে।
প্রশাসনিক সহযোগিতা কীরকম ছিল?
ভালো, সব রকম সহযোগিতা ভালোই ছিল।
কি নাম ম্যাম আপনার?
আমার নাম Sonali Sarkar, Mahalandi GC high school.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।